বললেন, আল্লাহ তুমি কি ঘুমাও না? আশ্চর্য প্রশ্ন। আল্লাহ বললেন, মুসা তোমার এই জবাবটা আমি কথায় দেব না, কাজে দিব। তাফসীর লিখছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন, তোমার দুই হাতের মধ্যে দুইটা কাঁচের গ্লাস নিবা, নিয়ে দাঁড়ায় থাকবা, হাত সোজা করে দাঁড়ায় থাকবা, আমি যতক্ষণ পর্যন্ত না বলবো তুমি এই কাঁচের গ্লাসগুলি নিচে রাখতে পারবা না। তো আল্লাহ তাআলার নির্দেশ, মুসা আলাইহিস সালাম গ্লাস নিয়ে দাঁড়ায় আছে। কয়েক ঘন্টা দাঁড়ানোর পরে, একদিন দাঁড়ানোর পরে, দিন শেষে যখন রাত এসে গেল, মুসা আলাইহিস সালামের চোখের মধ্যে তন্দ্রা এসে গেল। ঘুমের আগে যেইটা আসে ওইটাকে বলে তন্দ্রা, কোরআন বলছিল ওটাকে বলে সেনা। সেনা হলো তন্দ্রা। ঘুমের আগে দেখবেন আমরা মাথা নোয়াই বারবার, এটাকে বলে সেনা, তন্দ্রা। তো মুসা আলাইহিস সালামের ক্লান্তির কারণে, একভাবে দাঁড়ায় থাকার কারণে মানুষ তো তন্দ্রা এসে গেছে। যে তন্দ্রা এসে গেছে, সাথে সাথে দুইটা হাত এক জায়গায় হয়ে দুইটা কাঁচের গ্লাস আঘাত লেগে চুরমার হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এর মুসা, সামান্য মাত্র একদিন পর্যন্ত কাঁচের গ্লাস নিয়ে তুমি দাঁড়ায় থাকতে পারো না, এই গ্লাসগুলি ধ্বংস হয়ে গেছে। আমি আল্লাহ যদি ঘুমাই, তামাম পৃথিবী আমার নলেজের ভিতরে, আমি আল্লাহর ঘুম নাই, সেনাও নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ বলেন আমার সেনা নাই, তন্দ্রা নাই, আমার ঘুমও নাই। বলেন সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বেশি কথা বললেন। সব সময় কথা বলার কারণে আরেকদিন জিজ্ঞেস করে বললেন, আল্লাহ আপনি আমার সাথে যতদিন কথা বলছেন, আপনার কথার মধ্যে আখিরি জামানার একটা উম্মত আসবে, এই উম্মতের প্রশংসা আপনি কথায় কথায় আমার কাছে বলছেন, এই উম্মতের একটা নিদর্শন আপনি বলবেন, এই উম্মতের একটি আমল আপনি আমার কাছে জানায় দেন, এই উম্মতের কেন এত প্রশংসা করলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, এই উম্মতের একটা গুণ থাকবে, প্রত্যেকটা কাজের শুরুতে পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। ঘর থেকে বের হয়েছে বিসমিল্লাহ, মসজিদের ভিতর প্রবেশ করছেন বিসমিল্লাহ, জামাটা হাতের ভিতরে নিয়েছেন বিসমিল্লাহ, টুপিটা হাতের ভিতরে নিয়েছেন বিসমিল্লাহ, খাবারের প্লেটটা সামনে এসেছে, খাবার গ্রহণ করতে শুরু করছেন, মুখে আসবে বিসমিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ।
আখির জামানার পয়গম্বরের উম্মতের একটা গুণ থাকবে, তারা প্রত্যেকটা আমলের শুরুতে, কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই না আমার ভাইরা, মুফাসসিরিন কেরাম লিখছেন কিয়ামতের ময়দানে জাবালে রহমত নামে একটা পাহাড় হবে, ওই পাহাড়ের ভিতরে বাইতুল জালাল নামে একটা ঘর হবে। ওই ঘরের ভিতরের প্রত্যেকটা জানালা দরজাগুলি খোলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার দিদার হয়ে যাবে। ওই ঘরের মধ্যে থাকতে দিবেন আল্লাহ তাআলা যারা এই দুনিয়ার মধ্যে প্রত্যেকটা কাজের শুরুতে পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু তাই না আমার ভাইরা, নবীজি যখন মেরাজ রজনীতে জান্নাতের ভিতরে ভ্রমণ করতেছিলেন, জান্নাতের রুমগুলি দেখতেছিলেন, এমন সময় তিনি একটা লাল বিল্ডিং এর সামনে গিয়ে হাজির হলেন। নবীজি বললেন, আখি জিবরাইল, এই যে সুন্দর আশ্চর্যজনক একটা বিল্ডিং দেখা যায়, এই লাল বিল্ডিং এর মধ্যে আল্লাহ তাআলা কি নিয়ামত রেখেছেন? জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই বিল্ডিং এর মধ্যে আল্লাহ তাআলা আপনার জন্য হাউজে কাউসার বানায় রাখছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি বললেন, আখি জিবরাইল, আমার তো ঢুকতে মনে চাচ্ছে, কিন্তু এই রুমটার ভিতরে তো তালাবদ্ধ, আমি কিভাবে ঢুকবো? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তালাটার নাম, চাবির নাম বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি বিসমিল্লাহ বলে শুধুমাত্র তালাটা একটু ঝাঁকি দেন, আল্লাহ তাআলা তালাটা খুলে দিবে। সুবহানাল্লাহ। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যেই মানুষগুলি প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, আজকে আপনাকে জানায় দিলাম আপনার উম্মতের থেকে তাদেরকে আল্লাহ তাআলা এই হাউজে কাউসারের নিয়ামত দান করবে।